Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন্স কিন্তু আলোচনা করব Educational Management & Administration, ঠিক আছে? এই পেপার থেকে তোমাদের ফিফথ সেমিস্টারে কিন্তু রয়েছে এই পেপারটি। আগের দিনে এখান থেকে আমি থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছি। তোমরা যারা এখনো দেখোনি বা আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্সরা রয়েছে, কাইন্ডলি চ্যানেল ভিজিট করো, সেখানে কিন্তু সমস্ত কিছু তোমাদের সুবিধার জন্য কিন্তু আমরা রেগুলারলি আপডেট করতে থাকি। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে চলো একটা ছোট্ট জায়গা আমি তোমাদের সাথে ঝটপট আলোচনা করে নেব, দেন কিন্তু একেবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। একটা ছোট্ট বিষয় এখানে মনে রাখবে, সোম থেকে শনিবারের মধ্যে কিন্তু অফিস আওয়ারে কল করে নিতে হবে। আর অ্যাডমিশন প্রসেস কিন্তু আমরা এখনো ওপেন রেখেছি, এটা কিন্তু এখনো চলছে। তোমরা যারা চাইছো আমাদের সাথে এই মুহূর্তে এক্সামের আগ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে, তোমরা কিন্তু এখনো পারবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে। আচ্ছা, কোর্স ফি স্ট্রাকচার দেখে নাও। তোমরা যে যে সেমিস্টারে রয়েছে এবং তোমাদের যাদের Major কোর্স রয়েছে বা Major কোর্সে তোমরা রয়েছো, তোমাদের জন্য কোর্স ফি কিন্তু খুব সামান্য রাখা হয়েছে, মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এবং মাইনর কোর্সে যারা রয়েছে তোমাদের জন্য রাখা হয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা। বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে ঝটপট যোগাযোগ করে নাও। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, সমস্তটাই কিন্তু সিক্স মার্কসের কোয়েশ্চেন, ঠিক আছে? এখানে আমি সিক্স লিখে দিচ্ছি। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে পরিমাপ এবং মূল্যায়নের মধ্যে সম্পর্কটি ব্যাখ্যা করো এবং এই দুটির মধ্যে মূল পার্থক্যগুলি কি কি, ঠিক আছে? মেজারমেন্ট আর এভলিউশন খুব ভালো করে দেখে যাবে। আচ্ছা, গুড টেস্টের প্রধান বৈশিষ্ট্য হিসেবে ভ্যালিডিটি, এটা ভ্যালিডিটি বলতে কি বোঝায়? বিভিন্ন প্রকার বৈধতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরে চলে আসে এসে টাইপ টেস্ট, এগুলো কোনোভাবেই কিন্তু বাদ দিতে যাবে না। শিক্ষণ শিখন প্রক্রিয়ায় এর সুবিধা এবং অসুবিধাগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। নাম্বার ফোর, শিক্ষণের মূল্যায়ন প্রক্রিয়ায় এই যে এভলিউশন প্রসেস, এটার মধ্যে গঠনমূলক, তারপর হচ্ছে সামেটিভ, এই যে বিভিন্ন ধরনের যে জায়গাগুলো রয়েছে, মূল্যায়নের ধারণা, ভূমিকা আলোচনা করো, ঠিক আছে? এখান থেকে ফরম্যাটিভটা খুব ভালো করে দেখবে। শিক্ষার মূল্যায়নের ক্ষেত্রে লক্ষ্য ও পরিধি আলোচনা করো এবং বিভিন্ন প্রকার পরিমাপের স্কেল, মানে স্কেলস অফ মেজারমেন্ট, যেমন দেখো নমিনাল, অর্ডিনাল, ইন্টারভাল, রেশিও, প্রত্যেকটি সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো। দেখো এতগুলো তো তোমাদের দেবে না, হয়তো এখান থেকে দুটো স্কেল সম্পর্কে দিয়ে দিল বা এখান থেকে দুটো স্কেল, স্কেলের মধ্যে যে ডিফারেন্সেস গুলো রয়েছে সেটা কিন্তু জানতে চাওয়া হবে তোমাদের থেকে। তো স্কেল চার্টটাই তোমাদেরকে কিন্তু ভালো করে পড়তে হবে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে চলে আসি একটি অভিক্ষার অবজেক্টিভিটি আর নর্মস এই ধারণাটি ব্যাখ্যা করো এবং শিক্ষায়নের মূল্যায়নে এগুলির গুরুত্ব কি রয়েছে। আচ্ছা, তারপরে চলে আসি আমরা চেক লিস্ট এবং রেটিং স্কেলের ধারণা জানতে চাওয়া হয়েছে এবং মূল্যায়ন কৌশল হিসেবে এই দুটো পদ্ধতির তুলনামূলকভাবে তার সুবিধাগুলোও জানতে চাওয়া হয়েছে, অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটোই কিন্তু জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত দুটো মূল্যায়ন কৌশল পর্যবেক্ষণ এবং কিউমুলেটিভ রেকর্ড কার্ড, যেটা সিআরসি নামে আমরা জানি, তার বৈশিষ্ট্যগুলো কিন্তু জানতে চাওয়া হয়েছে। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি কোয়েশ্চেন্সগুলো তোমাদের হেল্পফুল হবে তোমাদের এক্সামের জন্য। নেক্সট দিনে কিন্তু আবার টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে আমি চলে আসবো, ততদিনে এগুলো নিয়ে তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.